হ্যাঁ।
আর এই যে গরু ছাগল যেগুলো সব আমি সব ছাড়ি দিলাম।
হ্যাঁ।
খাবে, আমার জমিতে খাবে।
হ্যাঁ, আর এই যে গরুগুলো দেখো, ছাগল সব। আজকে সম্পূর্ণ ভিডিওটি একটা খামারি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের খামারি ভাই সুজন দাদা, এই দাদা, পেছনে দেখ একবার। এই যে দেখেন, টাটা করতেছে। এই দেখেন, সব জমি জায়গা তার।
জমির যে দোলা যেগুলো সব এগুলো জমি জায়গার মালিক আমি।
হ্যাঁ।
আর এই যে গরু ছাগল যেগুলো সব আমি সব ছাড়ি দিলাম।
হ্যাঁ।
খাবে, আমার জমিতে খাবে।
হ্যাঁ, আর এই যে গরুগুলো দেখো, ছাগল সব। এখানে কয়টা ছাগল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। দুটো গরু, ওই পাশে একটা গরু।
আর সামনের গরুগুলো,
সামনেরগুলো তো হ্যাঁ, একটু আগে ছাড়ি দিছে।
সামনের গরুগুলো আগে ছাড়ি দিছে।
তো গরু নিয়ে যাদের, মানে গরুর ভিডিও যাদের ভালো লাগে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো গ্রাম বাংলার ভিডিও দেখেন কীরকম। গরু ছেড়ে দিয়ে চলে গেল। সারাদিন খাবে, খাওয়ার পরে যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার আগে আগে চলে আসবে। এই যাও, চলে গেছে এই বকরি, মানে এক কথা বলা যায় ছাগল আর গরু। যাও, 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 যাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share, আর এরকম গরু কাদের কাদের পছন্দ কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ। এই দেখেন, এই সব গরুগুলো একজনের, এই ছাগল সবগুলো একজনের। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এই দেখেন, ঢেসে ঢেসে চলছে। তো ধন্যবাদ সবাইকে।